আসসালামু আলাইকুম। KMC 24 টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবু সাইদ হত্যা, 4 দিনের রিমান্ডে 2 পুলিশ সদস্য। রংপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু সাইদ হত্যা মামলায় পুলিশের এএসআই আমির আলী এবং কনস্টেবল সুজন চন্দ্রের 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার 10ই সেপ্টেম্বর সকালে রংপুর মেট্রোপলিটন আদালত 2 এর বিচারক আসাদুজ্জামান এই আদেশ দেন। এর আগে সোমবার 9 সেপ্টেম্বর সন্ধ্যায় এএসআই আমির আলী ও কনস্টেবল সুজন চন্দ্র রায়কে গ্রেফতার করে পিবিআই। প্রসঙ্গত, গত 16 জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের 2 নং গেটের সামনে পুলিশের গুলিতে নিহত হন আবু সাইদ। তিনি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের 12তম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। গত 18 আগস্ট তার বড় ভাই রমজান আলী রংপুর অতিরিক্ত চিফ মেট্রোপলিটন আদালতে একটি হত্যা মামলা দায়ের করেন। 19 আগস্ট তাজহাট থানা মামলাটি রেকর্ড করে আদালতে পাঠায়। এরপর আদালত মামলাটি তদন্তের জন্য পিবিআইকে নির্দেশ দেয়। সকল প্রকার আপডেট সংবাদ, ফানি, বিনোদন ও সামাজিক ভিডিও দেখতে আমাদের চ্যানেল KMC 24 TV subscribe করুন। ধন্যবাদ।